বন্ধুরা, মেসেঞ্জারে সঠিক নিয়মে কিভাবে একটি গ্রুপ খুলতে হয়, কিভাবে গ্রুপে মেম্বার অ্যাড করতে হয় এবং কিভাবে প্রোফাইল পিকচার সেট করতে হয় A to Z আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজেই মেসেঞ্জারে একটি গ্রুপ খুলতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো মেসেঞ্জার গ্রুপ খুলতে হলে আপনাকে মেসেঞ্জারে আসতে হবে। তো আমি আমার মেসেঞ্জারে চলে আসলাম। এখন মেসেঞ্জারে একটি গ্রুপ খুলে আপনাকে সরাসরি দেখাবো। তো মেসেঞ্জারে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা পেন্সিল আইকন দেওয়া রয়েছে। এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনাকে এখান থেকে একটি গ্রুপ খুলতে হবে। গ্রুপ খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ চ্যাট নামে একটি অপশান রয়েছে। তো সিম্পলি এই গ্রুপ চ্যাট অপশানে ক্লিক করবেন। এবার আপনাকে যেটা করতে হবে, আপনাকে গ্রুপে মেম্বার অ্যাড করতে হবে। তো মেম্বার অ্যাড করার জন্য এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার মেসেঞ্জারে যতগুলো ফ্রেন্ড আছে সমস্ত ফ্রেন্ডগুলো এখানে শো করছে। তো আপনি যাকে যাকে গ্রুপে অ্যাড করতে চাচ্ছেন তার ডান পাশ থেকে এভাবে টিকমার্ক করে দেবেন, এভাবে সিলেক্ট করে নেবেন। যাকে যাকে অ্যাড করবেন তাকে তাকে এভাবে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যাকে যাকে অ্যাড করেছি সে কিন্তু এখানে উপরে শো করছে। তো মেম্বার অ্যাড করা হয়ে গেলে উপর থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার এখানে আপনার গ্রুপের একটা নাম দিতে হবে। তো আপনি আপনার গ্রুপে কি নাম দেবেন সেটা এখানে লিখতে হবে। তো আমি আমার গ্রুপের একটা নাম লিখে দিচ্ছি, বন্ধুদের আসর। তো আপনি আপনার মতো করে আপনার গ্রুপের একটা নাম এখানে লিখে দেবেন। নামটা আপনি ইংরেজিতেও দিতে পারেন, আবার বাংলাতেও দিতে পারেন। তো গ্রুপের নামটা দেওয়া হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটি অপশান রয়েছে, এই ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মেসেঞ্জারে একটি গ্রুপ খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জারে কিন্তু একটা গ্রুপ খুলে গেছে। দেখতে পাচ্ছেন আমার গ্রুপের নামটা কিন্তু এখানে শো করছে। তো আপনি যদি গ্রুপে প্রোফাইল পিকচার সেট করতে চান তাহলে এখান থেকে এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। আবারও এখান থেকে আপনি প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে চয়েস ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি আপনার মেসেঞ্জার গ্রুপে যে পিকচারটা অ্যাড করতে চাচ্ছেন সেই পিকচারটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে থেকে ইয়ারো বাটনে ক্লিক করবেন। এবার আপনার ফটোটা ভালোভাবে সেট করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে সেভ নামে একটি অপশান রয়েছে, এই সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করলে দেখতে পাবেন আপনার গ্রুপে পিকচারটি সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার গ্রুপে পিকচারটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাকে আসলাম। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনি যদি চান আরও মেম্বার অ্যাড করবেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশান রয়েছে, এই অ্যাড অপশানে ক্লিক করলে এখানে আপনার মেসেঞ্জারের সমস্ত ফ্রেন্ডরা চলে আসবে। এখান থেকে আপনি বেছে বেছে মেম্বার অ্যাড করতে পারবেন। আর এখান থেকে মেম্বার অপশানে ক্লিক করে আপনার গ্রুপে অ্যাড থাকা সকল মেম্বারদের দেখতে পারবেন। এভাবেই মূলত মেসেঞ্জারে একটি গ্রুপ খুলতে হয়। তো এবার দেখিয়ে দিচ্ছি আপনি গ্রুপে কিভাবে মেসেজ করবেন বা চ্যাটিং করবেন। এই মেসেজ অপশানে ক্লিক করে আপনি যা লিখে সেন্ড করবেন আপনার গ্রুপের সকল মেম্বাররা সেটা দেখতে পাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।